লিভার নষ্ট হওয়ার 10টি কারণ। 1. রাতে খুব দেরিতে ঘুমাতে যাওয়া এবং সকালে খুব দেরি করে ঘুম থেকে ওঠা। 2. সকালে মূত্রত্যাগ না করা পর্যন্ত পানি পান না করা। 3. সকালে ব্রেকফাস্ট না করা। 4. অতিরিক্ত খাবার খাওয়া। 5. মাত্রাতিরিক্ত ওষুধ সেবন করা। 6. প্রিজারভেটিভ ফুড কালার ও খাবার মিষ্টি করতে কৃত্রিম সুইটেনার ব্যবহার করা, খাবার বেশি খাওয়া। 7. রান্নায় অস্বাস্থ্যকর তেল ব্যবহার করা। 8. ভাজা পোড়া জাতীয় খাবার বেশি খাওয়া ও ভাজার সময় তেল অতিরিক্ত ব্যবহার করা। 9. মাত্রাতিরিক্ত যে কোনো কিছুই ক্ষতিকর, তাই অতিরিক্ত কোনো খাবারই খাবেন না। 10. খুব বেশি পরিমাণে কাঁচা খাবার লিভারের উপর চাপ সৃষ্টি করে, তাই এসব খাবার সীমিত খান।